إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت إذا السماء انشقت وأذنت لربها وحقت وإذا الأرض مدت إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য একদিন তার আলো হারিয়ে ফেলবে, চাঁদ তার আলো হারিয়ে ফেলবে, আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, জমিনের মধ্যে যে সকল পাহাড়গুলো আছে তুলার মতো এগুলো একদিন উড়তে থাকবে, জমিনটাও ফেটে চৌচির হয়ে যাবে। এই জমিনের মধ্যে যা কিছু লুকায়িত আছে সব কিছু একদিন এই জমিন বের করে দেবে। আর মানুষগুলো সেদিন এই দৃশ্য দেখবে আর আফসোস করে বলবে, হায় হায়, এই কুলার জন্য, এই যে দুনিয়ার সম্পদের জন্য এত কিছু করলাম, এত মারামারি, হানাহানি, কাটাকাটি, নিজের ভাই হয়ে ভাইরে শত্রু বানালাম, প্রতিবেশী প্রতিবেশীকে ভিন্ন মত, ভিন্ন দল করার কারণে শত্রু বানালাম, আজ দেখি সব পড়ে রয়েছে, কেউ ওদিকে ফিরেও তাকায় না।
وقال الإنسان ما لها।
সেদিন মানুষগুলো বলবে, মা লাহা, এর কি হল? আফসোস করবে আর বলবে, কি হলো, সব তো শেষ হয়ে যাচ্ছে, সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, শুধুমাত্র থাকবেন একজন। আরেকটিবার সবাই জবান ছেড়ে বলেন তো তিনি কে?